আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, একজন স্বামী দীর্ঘদিন পর তার স্ত্রীকে পেয়ে যেভাবে টানা হিঁচড়া করা শুরু করেছে যে তার বউ, তার বউ, তার বউ, কিন্তু এত মানুষের ভিড়ে তার কথা বিশ্বাস করতে পারতেছে না কেউ যে এই লোকটি একজন মহিলাকে এভাবে টানা হিঁচড়া করতেছে কেন। এখন প্রশ্ন হলো, বউ আসলে কার? সে কেন এই মহিলাকে এতদিন পর থেকে টানা হিঁচড়া করলো? এই বউ আসলে কার? তো চলুন আমরা এই গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপটি দেখি যে বউ আসলে কার।
আমার বউ, আমার বউ, আমার বউ, আমার দুটো সন্তান, আমার বউ জোর করে ওরা নিয়ে গেছে। আর বউ হে নেবে, কোনো বাটপারি থাকলে কোনো দালালি চলবে না।
নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির জেরে দীর্ঘ এক বছর আলাদা থাকার পর রাস্তায় স্ত্রীকে দেখতে পেয়ে নিজের কাছে নিয়ে যাওয়ার জন্য আমার বউ, আমার বউ বলে টানাটানি করেন লিটন আকন নামের এই যুবক।
আরে অনেক খোঁজাখুঁজির পর পাইছি স্যার, আর আজকে হারাইলে আর পাবো না। বাচ্চা কই? আমার বাচ্চা দুটো গায়েব করে রাখছে, আমার বাচ্চা দুটো গায়েব করে রাখছে, আমার শ্বশুর শাশুড়ি গায়েব করেছে, আমার শ্বশুর শাশুড়ি।
এ যেন বউ নিয়ে রীতিমতো যুদ্ধ লেগে গেছে দুই পুরুষের মাঝে।
আমার বউ, আমার বউ, আমার দুটো সন্তান।
এবং তা দেখতে ভিড় জমে যায় ওইখানের সাধারণ জনগণ। গেল বৃহস্পতিবার দুপুরে এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটে পটুয়াখালী জেলা আইনজীবী সমিতি প্রাঙ্গণে। একটি ছেলে একটি মেয়ের হাত ধরে টানাটানি করছে, দু একজন ছেলেটিকে বাধা দিচ্ছে। অনাকাঙ্ক্ষিত ঘটনাটি থামাতে আইনজীবী সমিতির সভাপতি এটিএম মোজাম্মেল হোসেন তপন তাদের ডেকে তার চেম্বারে নিয়ে যান এবং স্বামী স্ত্রী জেনে তাদেরকে বাড়িতে গিয়ে ঝামেলা নিরসন করতে বলেন। বছর আগে দাম্পত্য কলহের কারণে রাগ করে বাবা মায়ের কাছে চলে যান লিটনের স্ত্রী ফাতেমা আক্তার মুন্নি। এরপর তাকে বারবার ফিরে আসতে বললেও না ফিরে আসায় ক্ষিপ্ত হয়ে মুন্নি ও তার বাবা মা ভাইয়ের নামে আদালতে মামলা করেন লিটন। ঘটনাটি যখন আদালতে গড়ায় এবং ঠিক তখনই মামলায় আদালতে হাজির হতে আসলে স্ত্রীকে দেখে আবেগ আপ্লুত হয়ে তাকে নিজের কাছে নিয়ে যাওয়ার জন্য হাত ধরে টানাটানি করেন তার স্বামী।
আর বউ হে নেবে, কোনো বাটপারি থাকলে কোনো দালালি চলবে না। দুইটা বাচ্চা থুইয়া এই এবার গেল, ওই বউ লই গেছে, এই এবার দালালি আর উনি।
পরে বিষয়টি নিয়ে বৃহস্পতিবার রাতে দুমকি উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের হাওলাদার বাড়িতে বসে পরিবারের মতে মীমাংসা হয়। শুক্রবার বিকালে শ্বশুরবাড়ি থেকে স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে সদর উপজেলার মাদারবুনিয়া ইউনিয়নে নিজ বাড়িতে ফেরেন লিটন।
বছর হয়েছে, আবার একটু মনমালিন্যের সৃষ্টি হয়েছিল। পরে সে রাগের বশত তার বাবার বাড়ি গেছে। রাগের বশত যাওয়ার পর তাদের আমার শ্বশুর শাশুড়ির কাছে বলছি, তারা নিয়ে আসে না। বারবার তাগিদ দেওয়ার পরও তারা নিয়ে আসে না। আমি ভুলবশত কারণে আবার একটা মামলা করছি। মামলা করার পর কোর্টে সে হাজির হইতে আসছে। হাজির হওয়ার পর আমার স্ত্রী যখন আমি চোখে দেখছি, তখন আর আমার মানে রাগ ধরে রাখতে পারি না, কিন্তু আমার স্ত্রীকে নেওয়ার জন্য আমার বাড়িতে আমি উচ্ছ্বাস হয়ে গেছি। কিন্তু আমার স্ত্রী, আমি টানা হেঁচড়া করি, তারপর আমার স্ত্রীকে নিয়ে গেছি।
সামনের দিনে সুন্দরভাবে একত্রে জীবনযাপনের জন্য প্রত্যয় ব্যক্ত করেন এই দম্পতি।
হাজির হইতে আসছিলাম কালকে, তো পরবর্তীতে মানে সে আমাকে টানা হেঁচড়া করছিল মানে বাড়িতে নেওয়ার জন্য। তো আমি আসলে একটু ভয় পেয়ে গেছিলাম যে আসলে আমার নামে যেহেতু মামলা, হয়তো বা আমাকে মনে হয় পুলিশে ধরাই দিব এই জন্য। তো পরবর্তীতে আসলে এটা আর কি করে দিচ্ছে। এখন আমরা ছেলে মেয়ে নিয়ে ভালো আছি, আমাদের জন্য দোয়া করবেন।
এবং আমাদের দুইটা বাচ্চা আছে, আমার শ্বশুর শাশুড়ি এবং আরো দুইজন লোক এবং আমাদের কিছু লোক সবাই মিলে আমাদেরকে মীমাংসা করে দিয়েছে। আমরা এখন সুখে আছি, এখন বর্তমানে আমরা সংসার করতে আছি, একাত্রেই আছি এবং আল্লাহর রহমতে আমরা সারা জীবন ধরে একাত্রেই থাকতে পারি। সকলের কাছে দোয়া আছে।
যাক, অবশেষে বেচারা তার বউকে ফিরে পেয়েছে। আসলে যা বুঝলাম, এটা একটা ঝামেলা ছিল, সে তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছিল এবং ওই মামলার কারণে ওই মেয়েটি ভয় পেয়েছিল। আর এত ভিড়ের মাধ্যমে সে এক বছর পর তার স্ত্রীকে পেতে আবেগ হারিয়ে ফেলে, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে সে এই কাজগুলো করেছে, যার কারণে সে তার হাত ছাড়তে চায় নাই। অবশেষে মীমাংসা হয়েছে, সে তার স্ত্রীকে ফিরে পেয়েছে। তাহলে আমরা শিরোনামে যে দিলাম বউ তুমি কার, তার মানে সে তার স্বামীকে ফিরে পেয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।